হাইমচরের চরভাঙ্গায় সর্বজনীন সমাজ কল্যাণ সংগঠনের আয়োজনে ব্লাড গ্রুপ নির্ণয়, ধীরগতিতে মোটরসাইকেল প্রতিযোগিতা ও দিবারাত্রি ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। চাঁদপুরের হাইমচর উপজেলার চরভাঙ্গা উচ্চ বিদ্যালয়ের মাঠে আট জুন দুই হাজার পঁচিশ ইংরেজি রবিবার বিকেল তিনটায় ঈদুল আজহা উপলক্ষে সর্বজনীন সমাজ কল্যাণ সংগঠনের আয়োজনে ব্লাড গ্রুপ নির্ণয়, ধীর গতিতে মোটরসাইকেল প্রতিযোগিতা এবং দিবারাত্রি ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানের শুরুতেই বক্তব্য রাখেন মাওলানা মোহাম্মদ হাফিজুর রহমান, বিশিষ্ট সমাজসেবক আবু জাফর শেখ, সার্বজনীন সমাজ কল্যাণ সংগঠনের আহ্বায়ক সাইফ শেখ, মোহাম্মদ আরিফ হোসেন গাজী। এ সময় উপস্থিত ছিলেন সার্বজনীন সমাজ কল্যাণ সংগঠনের সিনিয়র সদস্য নাইম ব্যাপারী, লাবিব শেখ, রাফি শেখ, ফয়সাল ব্যাপারী, আশিক শিকদার ও দুর্জয় সরকার। এছাড়াও সার্বজনীন সমাজ কল্যাণ সংগঠনের উপদেষ্টা মণ্ডলী ইঞ্জিনিয়ার কামাল হোসেন সোহেল, সম্রাট শেখ, নবীর হোসেন শেখ, হাসিবুল ইসলাম ব্যাপারী সহ সংগঠনের সকল সদস্য, উদ্যোক্তা এবং বিভিন্ন এলাকা থেকে আসা ক্রীড়াপ্রেমিক দর্শকরা উপস্থিত ছিলেন।
ছোট্ট সোনামণি একজন একটু সরো, তোমরা দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও, দাঁড়াইলে এলোমেলো দাঁড়াইলে তুমি সরো, সোজা হয়ে দাঁড়াও। হ্যাঁ, তিনটা ইভেন্টে আমাদের সার্বিক প্রস্তুতি আমরা নিয়েছিলাম। প্রথম ইভেন্টে আমরা সম্পন্ন করেছি ব্লাড গ্রুপ নির্ণয়, সেটা আমরা সম্পন্ন করেছি। দ্বিতীয় ইভেন্টটি আমরা পরিচালনা করেছি ধীর গতিতে মোটরসাইকেল প্রতিযোগিতা। তৃতীয় ইভেন্টটি হলো দিবারাত্রি ফুটবল ম্যাচ। কিছুক্ষণের মধ্যেই আমরা শুভ উদ্বোধন করতে যাচ্ছি। দিবারাত্রি ফুটবল ম্যাচ সহ আমাদের আজকের সকল আয়োজন তত্ত্বাবধানে রয়েছেন, উদ্যোগ গ্রহণ করেছেন আমাদের এই অত্র অঞ্চলের একটি নতুন সংগঠন, সার্বজনীন সমাজ কল্যাণ সংগঠন। এই সার্বজনীন সমাজ কল্যাণ সংগঠনে যে সকল তরুণ যুবকেরা উদ্যোগ গ্রহণ করেছেন, যে সকল তরুণ যুবকদের আগ্রহ এবং পরিশ্রমের ফসল হিসেবে আমরা এই সুন্দর পরিবেশ আজকে উপহার পেয়েছি, সে সকল তরুণ যুবকদেরকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ, মোবারকবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। আজকের এই দিবারাত্রি ফুটবল ম্যাচ শুভ উদ্বোধন
ফুটবল ম্যাচের সবাইকে অভিনন্দন। আমরা যারা এখানে আছি আমরা ম্যাচটি উপভোগ করব এবং দর্শক হিসেবে আমরা উৎসাহ দিব। আর আমাদের এই অত্র অঞ্চলের
করবেন এবং শুভেচ্ছা বক্তব্য রাখবেন জনাব আলহাজ শেখ আবু।
একটা দলমত রাজনীতি মুক্ত। ধন্যবাদ জানাই। এই সংগঠনের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি এবং তোমাদের ভিতরে যে একতা আমি লক্ষ্য করছি, একতা সমাজ সেবা সকল কাজে তোমরা আয়োজন করছো, এটা তোমরা সবাই।
সবাই করতালি। দর্শকবৃন্দ উচ্ছ্বাসিত উচ্ছ্বাসিত অভিনন্দন চাই। তুমুল লড়াই চলছে মেয়েদের শেষের লড়াই।